বিশেষ সৎসঙ্গ ডাক্তার তরুণ শঙ্কর চৌধুরীর বাড়িতে। সৎসঙ্গ বিহার রাউজানের সেক্রেটারি জেনারেল স্বর্গীয় ডাক্তার তরুণ শঙ্কর রায় চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গহিরা নতুন রাস্তাস্থ নিজ বাড়িতে তাহারই সহধর্মিণী ডাক্তার মিনু রায় চৌধুরীর আয়োজনে সৎসঙ্গ অধিবেশন সারাদিনব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত চিত্রধারণ ও ভিডিও দেখতে অনুগ্রহপূর্বক YouTube channel @TheHindu18 subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।